সামা ওয়া তু তুম বি আমীন আল্লাহ বলে জানো বান্দা আমি সেই আল্লাহ যে চাইলে এক সেকেন্ডে এই সাত আসমান একটা পলকের মধ্যে মিনিটের ভিতরে গুটাইয়া আমি আমার কুদরতে হাতে নিয়ে আসতে তুমি কোন নেতার উপরে ভরসা করে অহংকারী করছো kisi duk বিল্ডিং না na tumhari tiles তোমার এই তালার ফাইলিং তোমার এই ইঞ্জিনিয়ারের নিশ্চয়তা আপনার এই সয়েল টেস্ট রিপোর্ট এটার উপরে ভরসা করে আপনি অহংকার করছেন না স্বামী বিদেশ এই কারণে মা বোন বাজারে ঘুরছেন না বাফ তোমাদের ছেলেরা তোমাদের বাবা কিছু টাকা রোজগার করছে এই কারণে জিন্দী এভাবে ছেলে দিলা এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না তাহলে আল্লাহ লাগবে না বন্ধু না Malik Lagbena! E se a vibração dos festivais estivesse dentro de uma fragrância? Moléculas captadas nos festivais são o coração das novas fragrâncias Festival e Conexão de Humor. Uma inovação da Natura para você. Jagador. জীবনটা আমাদেরকে কি পরিমান হায়াতের সময় আমাদের নিচ্ছে আহা যুবক যদি বুঝতেই হবে বা এই প্রযুক্তি আগে ছিল না আগামী দিনে থাকবে না ফেসবুক থাকবে না ইউটিউব থাকবে যেহেতু আগে ছিল না সামনেও থাকবে কত প্রযুক্তি তো নাই ফিতাওয়ালা সেই ক্যাসেট এখন নাই তখন কি ফিতাওয়ালা ক্যাসেটওয়ালারা ভবিষ্যৎবাণী করছিল যে এটা থাকবে না পাতলা পাতলা যে সিডি এগুলো তখন কি ওই সিডিওয়ালারা ভবিষ্যৎবাণী করছিল যে এগুলো থাকবে না এটাও থাকবে কোরআনুল করিমে আছে আল্লাহ তালা বলেন অলখাই লাওল মিলা আওল হানিওরা লিতার কাবু হাওয়াজি আমি আল্লাহ তালা গাধা ঘোড়া তোমাদের যানবাহনের জন্য দিয়েছি সজার কথা হলো এরপরে আল্লাহ বলছি এরপরে আমি ওচিরেই সামনে আরো অনেক কিছু বানাবো সৃষ্টি করতে থাকবো যা তোমরা জানো না মুফাস্সিরিন ক্যারাম বলে এই কথাটাই প্রমাণ করে কোরানের যে পৃথিবীর কোন আধুনিকতাই এখানে শেষ হবে না আবার আগে বাড়বে নাই আধুনিকতা এখানে শেষ এখানে শেষ বরং ফু পর্যন্ত উৎকর্ষ আধুনিকতা

আমি জানি তোমরা জানো না তোমরা জানো মানুষের কোনো আবিষ্কার এটা মানুষের সত্তাগত আবিষ্কার নয় বরং আল্লাহর জন্য আল্লাহ যাকে দিয়ে যা করাবেন দুনিয়ায় তা আল্লাহ করাচ্ছেন খোদার এটাই সত্য এই বন্ধু বিশ্বাস করো এটাই সত্য এজন্য যে ট্রাক বানাইতে পারছে সে মোবাইল বানাইতে পারবে না বলে তুমি এত বড় ট্রাকের মতো একটা এত বড় যন্ত্র মেশিন বানাইস একটা গাড়ি বানাইতে পারলে তো এই ছোট্ট মোবাইলটা তুমি বানাইতে পারত না সে পারবে না আল্লাহ তালার কুদরত এটা আল্লাহ বলছেন নাহনু কাসামনা বাইনা হুম ফিল হায়াতি দুনিয়া আল্লাহ বলে এই দুনিয়ায় আমি আব্দুল আল আমিন আমার বান্দাদের মধ্যে কর্ম আমি আল্লাহ নিজে বন্টন করে থাকি আল্লাহ বলছে আমি বন্টন করি আমি আমি বন্টন করি না কেউর কেউ পক্ষে সম্ভব না আল্লাহ এই প্রখর রৌদ্দ্রের মধ্যে কেউ কাজ করে প্রচন্ড আগুনের মধ্যে কেউ কাজ করে সিমেন্ট ফ্যাক্টরিতে গিয়ে দেখেন রড ফ্যাক্টরিতে গিয়ে দেখেন আমি একবার চুন ফ্যাক্টরিতে গেছি চুন বানায় যে ওইখানে দেখছি ছাতক সিলেক্ট এই যে মানুষে পানের লগে চুন খায় যে আল্লাহ একবার আমার কাছে মনে হয়েছে এটা জাহান নামের টুকরা আগুন কাকে বলে এত তীব্র প্রখর আগুন ওইখানে মনে করেন ওই বিল্ডিংটা আমার এখান থেকে মানে গরমের হাট লাগতেছে আমি পারতেছি না আগাইতে অথচ ওইখানে দাঁড়াইয়া দেখছি কর্মচারীরা বড় বড় লোহার আংটার মতো এগুলা দিয়ে দিয়ে পাথর এগুলো লাড়তেছে আরামসে হেতে কথাও কয় তিড়েও লাড়ে মানে অথচ আগুনটা কি আগুন জাহান্নামের আগুনের কিন্তু তার দর্জে কুলাইলো কেন আল্লাহ বলেন এটা আমি বন্টন করি আমি এই দুনিয়ার কর্ম বন্টন করি ফলে এই দুনিয়ার এই স্বাভাবিকতা ভারসাম্য ঠিকই আছে আলুকুম খুলাফা আল আফ বন্ধু আল্লাহ বলছেন আমি আল্লাহ আমার জমিনের মধ্যে তোমাদেরকে আমার প্রতিনিধি হিসাবে বসবাসের ব্যবস্থা করছি এটা আমি করছি আপনি শুধু একটাবার বলেন একটা লোক এখানে এই যারা মনোযুদ্ধে শুনতেছেন আপনি বলেন একজন চেয়ারম্যানকে বলুক এই চেয়ারম্যান সামরে এনে বসাইয়া মনে করেন একটা ইউনিয়ন যে আপনার এখানে মোট চার হাজার ভোটারের ভোটে আমনে নির্বাচিত হইছেন ধরে নিলাম এই চার হাজার ভোটারের মধ্যে এই ইউনিয়নে মানুষের প্রয়োজনীয় যে কাজগুলো এগুলো আমনে বন্টন করে দিবেন আপনি যে জনপ্রতিনিধি আমনে ভাগ করে দিবেন রিক্সা চালাইব কয়জন অটো চালাবে কয়জন জুতা সিলাই করব কয়জন চুল কাটবে কয়জন তরি তরকারি করবে কয়জন টয়লেট বাথরুম সাফ করবে কেটা কেটা এটি আমনে লিখে দিবেন চেয়ারম্যানের বাপ না চেয়ারম্যানের চোদ্দ গোষ্ঠী পারবে এটা মিলাইতে কথা বলেন না পারবে এগুলো বন্টন করে দিতে যারে প্রথম বলবো যে তুমি রিক্সাটা চালাইবা কে কবু কি আমি কি ভোট অর্ধেক নিয়ে দিছি আপনি প্রথম রিক্সাটাই আমার দিলেন আপনি কি কম পক্ষে প্রাইভেট কার্ডটাও দেখলেন না বলবে কি না বলেন না সম্ভব এটা সম্ভব সে ভান ফিল হায়াতি দুনিয়া রব্বুল আলামিন বলেন দুনিয়ার হায়াতে আমার প্রতিটা বান্দার কর্মের বন্টন আমি করে থাকি ওয়ারাফানা বা'দাহুম ফাওকা বা'দিন এরপরে আজীব কথা আল্লাহ বলেন আমি রব্বুল আলামিন আমার মার বান্দাদের মধ্যে এই দুনিয়ায় একদল আরেক দল একজন আরেকজনের উপরে মর্যাদাবান করে থাকি ফলে ফলে আমার বান্দারা একে অপর থেকে নিজেদের প্রয়োজনীয় কাজগুলো আদায় করতে পারে আল্লাহ বলেন আমি মাথায় ঢুকাইছি তুই রিক্সা চালা এই প্যাসেঞ্জার তোর সিটের উপরে বসে সে বসে থাকবে তুই চালাবি আল্লাহ বলেন এটা এই যে একজন দুইজনই মানুষ এটাও মানুষ ওইটাও মানুষ এই লোকটা প্রতিটা প্যানেল মানে রিক্সা ঘোরাচ্ছে তার খাম বাইয়া পড়তেছে আত্মে বেটা জমিদারের মতো সে এটার মধ্যে এটার মধ্যে সিটটার মধ্যে বইয়া মোবাইলে কথা দুইটা আলগি দিয়া কিরে বেটা কি তারে তা সে যদি বলতো বেটা প্রয়োজনে ভিক্ষা করে খামু বেটা তো তোরে ভেবে টাইম নাম বেটা দুজন একটা জামু কথার কথা কে তারে বুঝাবে তখন কিন্তু আল্লাহ বলেন আমি আমার এই বান্দাদের মধ্যে একজন ড্রাইভার একজন প্যাসেঞ্জার একজন বিক্রেতা একজন একজন ক্রেতা সারাটা দিন মেহনত আহা বন্ধু আমি তো অনেকবার আমি ঢাকা যখন পড়ালেখা করছি কত সময় তাকায় দেখছি এই যে গার্মেন্টস মিল ফ্যাক্টরির শ্রমিকরা ছেলে মেয়েগুলো কি পরিমাণ মানবেতর জিন্দিগি তারা এই আট ঘন্টা দশ ঘন্টা করে ডিউটি শেষ করে ছোট্ট ছোট্ট খুপ্রির মতো কোনোরকম জিন্দিগির জীবনটা তারা কষ্ট করে চালায় অল্প কয়টা টাকা বেতন পায় বেতনটার জন্য কত সময় কত আন্দোলন করতে হয় তাদেরকে এই সামান্য কয়টা টাকা দিয়ে তারা জীবনটা নির্বাহ করে বছরের পর বছর অথচ তাদের সেই কষ্টের মেহনতের পরিশ্রমের পণ্যটা বিক্রি করে মালিক ও পক্ষ কোটি কোটি টাকার রাজবাসাদে আલીশান বিত্ত বৈভবের মধ্যে উল্লাস করছে আল্লাহ বলেন বান্দা এই যে ব্যবধান এটা আমি করছি এটা আমার ফয়সালা আমার ইচ্ছা আমি যাকে মন চাই ধনী বানাই আমি যাকে মন চাই গরিব বানাই আমি যাকে মন চাই সম্পদের প্রাচুর্য বাড়িয়ে দেই আমি যাকে মন চাই সম্পদ কমিয়ে দেই আমার বান্দা এটা তোমার দুনিয়াবি কোনো শিক্ষা দুনিয়াবি কোনো যোগ্যতা শারীরিক কোনো দক্ষতা তোমার মেধার কোনো বিচক্ষণতা নয় কসম আল্লাহর নয় যুবক প্রতারিত হয়েও না বন্ধু প্রতারিত হয়েও না তোমার মতো সুখী সচ্ছল ছিল বাবার সম্পদ ছিল চাকরি ছিল বাবা বিদেশ ছিল এরকম হাজারো সন্তান আজকে উদ্বাস্তু শরণার্থী শিবিরে শরণার্থীর মতো মানবেতর জীবন ফিলিস্তিনে রোহিঙ্গাতে সিরিয়াতে ইরাকে মুসলমানের লক্ষ কোটি সন্তান রোহিঙ্গা আর শরণার্থী উদ্বাস্ত হিসাবে মানবেতর জীবন যাপন করছে এরা এদেরও ফ্যামিলি ছিল এদেরও মা ছিল এদেরও বাবা ছিল এদেরও ব্যাংক ব্যালেন্স ছিল এদেরও হাস্যজ্জ্বল চেহারা ছিল বরং আমাদের চাইতে আরবের মানুষের চেহারা লক্ষ কোটি গুণ বেশি সুন্দর বন্ধু আমার কি রঙে আমার কথা শেষ আমি বেশি আর বাড়াবো না কি পাইয়া আজকে আমাদের সন্তানদের হালাত আমি বুঝি না আরে বন্ধু কি গেল কোন জমিদারি পাইয়া গেল যে জমিদারির কারণে আল্লাহ কে এভাবে ভুলে গেল কারণটা কি মুসলমানের বাবারা এভাবে ভুলে গেলেন কেন মুসলমানের মারা এভাবে বপর্দায় বেপর্দায় নামে গেলেন কেন মুসলমানের বোনেরা এইভাবে অসভ্যতায় নেমে গেল কেন হায়া কোথায় লজ্জা কোথায় শরম কোথায় আল্লাহকে এভাবে ভুলে গেলেন কেন যে ঘরে বাপ মা জীবিত অথচ ক্ষুদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে একটা ষোলো বছরের আঠারো বছরের ছেলে মেয়ে আহা আপন মা বাপ জীবিত থাকতে দিন একটা বছরে ফজরের নামাজ পড়লো না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেন এত বড় অসপ্প এক মুসলমান বাবা মা এই সময় এত বড় নাফরমান নিয়ে এই ঘরে জীবন চলছে কেন কারণটা কি আল্লাহকে এভাবে ছেড়ে দিলেন কেন আখেরাতে এভাবে ভুলে গেলেন কেন কি ব্যাপারটা কি এই পৃথিবীর যদি মুসলমান হয় নির্যাতিত হয় তা আমরা কি মাটির মধ্যে না নাকি আমরা চাঁদের দেশে আমরা মাটিতে থাকি না উপরে থাকি এই জন্য যুবক ভাই নষ্ট হয়েও না বাফ নষ্ট হয়েও না এই বন্ধুর কথা মনে রাখ আমরা মূর্খ না আলহামদুলিল্লাহ পড়ালেখা আমরাও করছি জেনারেল লাইনেও পড়ালেখা করছি মাদ্রাসার লাইনেও পড়ালেখা করছি শতভাগ আস্থা নিয়েই বলতেছি বুঝ নিয়েই বলতেছি আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি আলহামদুলিল্লাহ সরকারি আলিয়া মাদ্রাসা থেকে টাইটেল কামিল পাশ করছে কৌমি মাদ্রাসা থেকে দাওরাই হাদিস পাশ করছে কাজে বুঝছে এই দেশ জুড়ে কেনাকাটা ফুটতে হবে শুধু বিকাশে যত ডিসকাউন্ট কুপন ইনস্ট্যান্ট ক্যাশব্যাক বুঝেই বলতেছি ইংরেজিও পুরা পড়ছি আরবিও পুরা পড়ছি এই বিজ্ঞান সাইন্স বিভাগ থেকে দাখিল পাশ করছি আমি বন্ধু বুঝাইতে চাচ্ছি এই কথাটা অহংকারের জন্য বা ফুটাঙ্গির জন্য না এই বাস্তবতাটা বুঝানো এই দুনিয়ার এই সবটা মিলাইয়া আজকে যে কয়জন অভিভাবক আছেন অথবা যে কয়েকজন যুবক ভাই আছেন দোস্ত আমরা আমরা আল্লাহর সাথে বেশি বাড়াবাড়ি করছি আমরা আল্লাহর সাথে বেশি তুচ্ছ অবজ্ঞা করছি আমরা জানি না আমাদের শেষ পরিণতি আল্লাহ বলছে তোমরা আমাকে উপযুক্ত কদর করলা করলাম আল্লাহ বলে জানো বান্দা আমি সেই আল্লাহ যে চাইলে এক সেকেন্ডে এই সাত আসমান একটা পলকের মধ্যে মিনিটের ভিতরে গুটাইয়া আমি আমার কুদ্রুতি হাতে নিয়ে আসতে পারি তুমি কম নেতার তার উপরে ভরসা করে অহংকারী করছো কিসের তোমার এই বিল্ডিং না তোমার এই টাইলস তোমার এই পাঁচ তলার ফাইলিং তোমার ইঞ্জিনিয়ারের নিশ্চয়তা আপনার এই সয়েল টেস্ট রিপোর্ট এটার উপরে ভরসা করে আপনি অহংকার করছেন না স্বামী বিদেশ এই কারণে মা বোন বাজারে ঘুরছেন না বাস্তবাদের ছেলেরা তোমাদের বাবা কিছু টাকা রোজগার করছে এই কারণে जिंदगी ভাবে ফেলে দিলা এক वक्त নামাজ পড়তে মন চায় না তাহলে আল্লাহ লাগবে না বন্ধু না মালিক লাগবে না আল্লাহকে লাগবে না তাই আজকে যারা এসার নামাজ পড়ে নাই কেন পড়লা না এই হাইওয়ান পড়লে না কেন এই হারামি পড়লে না কেন দিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই যে তোমার চাইতে নিকৃষ্ট মানুষ নির্লজ্জ মানুষ আর কি হইতে পারে মুসলমানের ঘরে জন্ম নিয়ে এক মুসলমান মায়ের পবিত্র দুধ এক টানা দুইটা বছর খেয়ে এত নিকৃষ্ট মানুষ হয় কেমন এত নিকৃষ্ট মুসলমান হয় কেমনি এত মুসলমানের রক্ত এত বেদামি হবে কেন অনুভূতি এভাবে মরে যাবে কেন এই জন্য আমি আপনাদের সামনে ওর আনুল করিমের যে আয়াতটা পড়ছি সূরা আলে ইমরানের এক দুই নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন ইয়া আইয়ো আমানুত্তাকুল্লাহ আ মনুত্তকুল